আজ আমরা কথা বলবো ভারতবর্ষের এমন একজন সাংসদ, যিনি 2022 সালে পেয়েছেন সাংসদ রত্ন সম্মান, অর্থাৎ সেরা সাংসদের সম্মান। তিনি হলেন মাননীয় অধ্যাপক সৌগত রায়, যার 35 বছরের দীর্ঘ অধ্যাপনার অভিজ্ঞতা রয়েছে। শুধু তাই নয়, যখন কংগ্রেস করতেন তখন তিনি ছিলেন ছাত্র পরিষদ এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক। মন্ত্রিসভার দায়িত্বপ্রাপ্ত তিনি দুবার পেয়েছেন, ছিলেন এমএলএ। প্রথম এমপি হন তিনি ব্যারাকপুর থেকে এবং 2009 সাল থেকে দমদম থেকে তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ পদের দায়িত্ব সামলে আসছেন। আজ আমরা কথা বলে নেব মাননীয় সৌগত রায়ের সাথে। স্যার, আপনাকে PM star 24-এ স্বাগত জানাই। আমরা সকলেই জানি যে ভারতবর্ষের সংসদে, সংসদীয় গণতন্ত্রে সংসদের একটা বিশেষ ভূমিকা রয়েছে, যেখানে রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা, এই তিনটে বিষয় কিন্তু একটু খুলে বলেন।
না, এটাই তো সংসদ। সংসদ বলে the parliament will consist of the president, the Lok Sabha and the Rajya Sabha. এই তিনটে নিয়ে সংসদে কোনো আইন পাশ হলে প্রথমে লোকসভায় পাশ হয়, তারপর রাজ্যসভায় পাশ হয়, তারপর রাষ্ট্রপতির কাছে যায় তার সম্মতি। অনেক সময় রাজ্যসভায় আইন আসে, রাজ্যসভায় পাশ হয়, লোকসভায় আসে, কিন্তু রাষ্ট্রপতির সম্মতি না পেলে কোনো আইন আইন হয় না। শুধু একমাত্র বাজেটের ব্যাপারে পুরো অধিকার লোকসভার, সেখানে কোনো রাজ্যসভার অধিকার নেই। এই সংসদীয় ব্যবস্থা।
একজন সাংসদ হচ্ছেন সর্বোচ্চ জনপ্রতিনিধি, যিনি মানুষের হয়ে সরাসরি সরকারিভাবে সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারেন। সাধারণ মানুষ যারা ভোট দেয় আপনাকে, একজন সাংসদের কাছ থেকে কী ধরনের আচরণ প্রত্যাশা করেন?
নিশ্চয়ই তারা আশা করে যে তাদের সংসদ, তাদের সাংসদ লোকসভায় সক্রিয় হবে, বিভিন্ন বিষয়ে তুলে ধরবেন। দেশের সংসদ তো স্থানীয় ব্যাপার বলার জন্য না, দেশের সামনে যে সমস্যাগুলো সেগুলো নিয়ে আলোচনা করবেন। তারা সক্রিয়তা আশা করে।
সংসদীয় পরম্পরায় গুরুত্বপূর্ণ হলো কোশ্চেন আওয়ার এবং জিরো আওয়ার, এগুলো কি এবং একজন সাংসদ কিভাবে তার ব্যবহার করেন?
না, প্রতিদিন কিছু প্রশ্ন থাকে ওরাল অ্যান্সার, যেগুলো মৌখিকভাবে উত্তর দেওয়া হয়। সাংসদরা সেই প্রশ্ন আগে থেকে জমা দেয়, তারপর ব্যালট অনুযায়ী তাদের কোয়েশ্চেন সিরিয়াল নাম্বার পড়ে। কিন্তু সাংসদরা নিজেদের প্রশ্ন ছাড়াও অন্যের প্রশ্নে সাপ্লিমেন্টারি প্রশ্ন করতে পারে। আর এখন তো জিরো আওয়ারটা অনেক ব্যবস্থার মধ্যে হচ্ছে, জিরো আওয়ারের নোটিশ আগে দিতে হয়, নোটিশে নাম উঠলে তারা প্রশ্ন।
হ্যাঁ, সাপ্লিমেন্টারি কোশ্চেন এবং প্রাইভেট মেম্বার বিল সাবমিশন হ্যাঁ,
দুটো আলাদা। সাপ্লিমেন্টারি কোয়েশ্চেন হচ্ছে ওই হাউসে দাঁড়িয়ে স্পিকারের অনুমতি চাইতে হয়, উনি অনুমতি দিলে সাপ্লিমেন্টারি জিজ্ঞেস করা যায়। আর প্রাইভেট মেম্বার বিল সপ্তাহে একদিন থাকে নির্দিষ্ট প্রাইভেট মেম্বারদের জন্য, সেই নির্দিষ্ট দিনে তারা তাদের বিল আগে থেকে জমা দেয়, সেটাও ব্যালট করে যার আগে হয় সেটা হয়। আর তাছাড়া এ নিয়ে প্রাইভেট মেম্বার বিল নিয়ে যখন আলোচনা হয় যে কেউ অংশগ্রহণ করতে পারে।
প্রিভিলেজ এবং মোশন।
প্রিভিলেজ তো কেউ যদি হাউসে বা কোনো সদস্যের অধিকার ভঙ্গ করে থাকে তার বিরুদ্ধে প্রিভিলেজ নোটিশ দেওয়া যায়। সেই নোটিশ দিয়ে স্পিকার সেটাকে অধ্যয়ন করে যদি মনে করেন তাহলে সেটা তুলতে দেন, এবং তুললে তখন স্পিকার সেটা প্রিভিলেজ কমিটির কাছে পাঠাতে পারে। আর মোশন তো একটা জেনারেল কথা, যে কিছুতেই মোশন বলে।
এখনো পর্যন্ত আপনার সংসদে দাঁড়িয়ে সুপারিশ বা এমন কিছু সিদ্ধান্ত যা কোন বিষয়গুলো মানে খুব গুরুত্বপূর্ণ, যেটা মানুষের খুব কাজে এসেছে, উপকার এসেছে এখনো পর্যন্ত?
পূর্ণ আলোচনায় সব অংশগ্রহণ করি। সাধারণত শাসক দল তাদের মত ছাড়া অন্যদের মোশন গ্রহণ করেন না, কিন্তু আমাদের তোলার অধিকার আছে, আমরা তুলি এবং সেই ব্যাপারে মোশন মুভ করা যায়। কিন্তু সরকার না মানলে কিছু তো পাশ করা কঠিন।
স্যার, স্ট্যান্ডিং কমিটি রয়েছে যেখানে সাংসদ নিজে থেকেই স্ট্যান্ডিং কমিটির মেম্বার হতে পারেন?
না না, এটা পার্টি ওয়াইজ হয়।
আচ্ছা,
সরকার প্রত্যেক পার্টিকে কিছু সদস্য দেয় তাদের সংখ্যা অনুযায়ী, আর সেই কোন স্ট্যান্ডিং কমিটিতে কে যাবেন সেটা পার্টি থেকে ঠিক করে দেওয়া হয়। সেই স্ট্যান্ডিং কমিটিতে একটা বিষয় যদি ডিফেন্সের হয় তাহলে ডিফেন্সের বিষয়গুলো আলোচনা হয়।
2022 সালে স্যার আপনি সাংসদ রত্ন সম্মান পেয়েছেন। এখনও পর্যন্ত আপনি যে কোনো সভা সমিতিতে যান, প্রথমেই ভারতবর্ষের সেরা সাংসদ সৌগত রায় বলে সম্বোধন করা হয়। এটা তো আপনার কাছে অবশ্যই আপ্লুত হওয়ার কথা, এবং আপনি কার প্রতি কৃতজ্ঞতা জানাবেন?
না, আমি কার কাছে, সংসদে নিজেরই চেষ্টা করতে হয়, অন্যের কাছে কৃতজ্ঞতা জানাবো কেন?
সামনেই লোকসভা নির্বাচন, আপনি বহু বছর ধরে হাতের তালুর মতো দমদমকে দেখছেন। এখনো পর্যন্ত কোন কোন কাজ আপনার করা বাকি আছে বা আপনি করতে চাইছেন?
না, কাজ করা কখনো শেষ হয় না। তার কারণ জনসংখ্যা বাড়ছে, লোকের এক্সপেকটেশনও বাড়ছে। তা আমি দিল্লিতে তো কখনো 3 বছর আমরা এতে ছিলাম, শাসক দলে ছিলাম, তখন তো অনেক কাজ করেছি, জল প্রকল্প করেছি দমদমের জন্যে, পানিহাটির জন্যে ইত্যাদি ইত্যাদি। আর এখন বিরোধী হিসেবে যেহেতু রাজ্যে আমাদের সরকার আছে, এলাকার কোনো দাবি থাকলে সেটা সরকারের কাছে পৌঁছে দিই এবং সেই কাজ করার চেষ্টা করি। তাছাড়া আমার যে সংসদ উন্নয়ন তহবিল আছে, সেই দিয়ে আমি এলাকার কাউন্সিলররা যে দাবি রাখেন সেটা করার চেষ্টা করি।
সংসদে বলতে দাঁড়িয়ে বাংলার অনেক সাংসদই রবীন্দ্রনাথের উক্তিকে নিয়ে আসেন, আপনিও নিয়ে এসেছেন কিছুবার।
কেন, কেন নয়? সব সংসদে বক্তৃতার সময় যে কারোরই উক্তি নিয়ে আসা যায়, আমি অনেকবার এনেছি।
রবীন্দ্রনাথের কোন উক্তি আপনাকে উদ্বুদ্ধ করেছে?
করবো না ভাই, করবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না, এটাই সবচেয়ে।
যারা নতুন সাংসদ হয়ে আসছেন তাদেরকে কি উপদেশ দেবেন?
সংসদ একটা সিরিয়াস জিনিস, পড়াশোনা করতে হয়, সংসদের আইন কানুন জানতে হয়, তাহলেই এফেক্টিভ ভূমিকা পালন করা যায়।
ধন্যবাদ।